তুমি সেলিম নিজামীর কি লাগো বলো?
মানে ভাইফুত।
ভাইফুত লাগো। এটা কোন জায়গা একটু বলবা?
এটা মেহেরহাটি রশিদ কাওয়ালের বাড়ি।
মেহেরাড্ডি?
মেহেরহাটি রশিদ কাওয়ালের বাড়ি।
রশিদ কাওয়ালের বাড়ি। এটা কার কবর?
এটা রশিদ কাওয়াল।
তোমার কি লাগে?
আমার মেজো দাদু।
তোমার মেজো দাদুর কবর না? আচ্ছা, আর পাশেরটা?
এটা আমার মেজো আব্বু, মানে মরহুম সেলিম নিজামী।
তোমার মেজো আব্বুর কবর।
ফাঁকি দিয়া গেল রে বন্ধু আর আইল না।
আর দর্শক, আসসালামু আলাইকুম। আঁই এই মুহূর্তে আছি এম এ রশিদ কাওয়ালের কবরের পাশে এবং আঁর পাশে যিবারে দেখতে লাইগ্গন এম এ রশিদ কাওয়ালর ছোট ভাই, বীর মুক্তিযোদ্ধা। তো আজিয়ে রশিদ কাওয়ালের সম্পর্কে এবং মরহুম সেলিম নিজামীর সম্পর্কে আঁরা কিছু হতা জাইন্নুম আঁর চাচাত্তুন। আসলে অনেকদিন পরে মরহুম মরমী দরদি গানর কণ্ঠশিল্পী, আঁরার চট্টগ্রামের গর্ব, আঁরার সারা বাংলাদেশের গর্ব, যিবা বিচ্ছেদ গান গাইয়েরে আঁরার বাংলাদেশের মধ্যে এত প্রকারের ভক্ত গরি গিয়ে, এই বলার কোনো ভাষা নাই। তো আজিয়া জিয়ারত গরিবাল্লাই আইস্যি, এই উপলক্ষে আঁই এম এ রশিদ কাওয়ালর ছোট ভাই এবং সেলিম নিজামী ভাইয়র চাচার লয় হতা হইয়ুম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো আছি।
অনর নাম কি?
আঁর নাম রফিকুল আলম।
রফিকুল আলম। জি। আচ্ছা, এম এ রশিদ কাওয়ালর কি অনর বড় ভাই না ছোট ভাই?
আঁর বড় ভাই।
বড় ভাই।
আঁর ইমিডিয়েট বড় ভাই।
বড় ভাই। অনরা হ ভাই?
আঁরা তিন ভাই।
অনরা তিন ভাই। তো এম এ রশিদ কাওয়ালর ঘরর সন্তান কয়জন টোটালে?
তারা তিন ভাই, চাইর ভাই, দুই বোন।
দুই বোন। এখন বাঁচি আছে কয়জন?
তারা বাঁচি আছে এখন দুই ভাই, দুই বোন।
দুই বোন। আচ্ছা, এই যে সেলিম নিজামী ভাই আঁরার, আঁরার সেলিম নিজামী অর্থাৎ আঁই যেহেতু ছোটখাটো একজন শিল্পী, আঁত্তে এই ওর নাম ধরতেও কিন্তু ভয় লাগের, সংকট করি, তারপরও ওর এম এ রশিদ কাওয়াল অনর বড় ভাই, সেলিম নিজামী ভাই যে অনর ভাইফুত।
জি। ভাইফুত।
এই দুজন লই কি জানন ছোটত্তুন বড় পর্যন্ত, এই পর্যন্ত কিছু কথা যদি অনে তুলি ধরন।
এখন বড় ভাইয়ের সম্বন্ধে যদি কিছু কইতাম যাই, আঁর বড় ভাই ছোটবেলাত্তুন গান বাজানা বেশি পছন্দ করতো।
হ্যাঁ। আচ্ছা।
এই হতার লাই অর্থাৎ ইয়ান আইস্যে দিয়ত্তুন আঁর বাফে ফুতি ফইত্তো, আঁর নানাই ফুতি ফইত্তো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
পরম্পরা ইদ্যা।
হ্যাঁ, হ্যাঁ।
এই ফুতিত্তুন, এই ফুতির সুর আঁর মেজো ভাই উনতো। আচ্ছা। উনত্তুন এবাল গেল গুদি ফুতি বাদ দিয়ে কি এই সঙ্গীত।
সঙ্গীত।
শেষ পর্যন্ত সঙ্গীতর এডে এইল্লে কে ন ফার দেই, অর্থাৎ শিক্ষার ইয়া ন ফার দেই, ও ঘরত্তুন ন জানা ফান গই গিয়ে বর্মা।
বর্মা গিয়ে গই। এম এ রশিদ কাওয়াল?
হ্যাঁ।
বর্মা গিয়ে গই।
বর্মা গিয়ে। বর্মা যাইয়েরে আর বর্মা উগ্গা চাচা থাইকতো।
আচ্ছা।
সাক্ষী বাজার বুলি হয়, সাতজন গইত্তো।
আচ্ছা, আচ্ছা।
এডে যাইয়েরে এই চাচার এডে আছিল, এডে উগ্গা পাকিস্তানি উগ্গা আর্মি, অবসর উগ্গা আর্মি, ভালো মানে শিল্পী।
আচ্ছা।
এইবারত্তুন এই ফিল্ম শিখি, ইন্ডিয়ান ফিল্ম।
ইন্ডিয়ান ফিল্ম শিখি 14 বছর বাদে ইন্ডিয়ান ফিল্ম শেষ গরি দেশত আইস্যে।
আচ্ছা।
এবার দেশত আই দেখে দে, কাওয়ালর মর্যাদা খুব বেশি। তহন স্থান লইল দে সাতকানিয়া, যারে মৌলবীর আড্ডা।
আড্ডা।
এডে ওর বিয়ে গরি দিবা, মৌলবী সাব যিবা, ওর ইবা ইন্ডিয়াত্তুন দরা পাস গরি, উর্দু দরা পাস গরি আইস্যে দে।
আচ্ছা।
ওর নানা ওরও দরা পাস গরি আইস্যে।
আচ্ছা, আচ্ছা।
উর্দুর খনি।
আচ্ছা।
তহন ইতাত্তুন এই উর্দু জ্ঞান লই। এই উর্দু জ্ঞান লই এই কাওয়ালি।
মানে এম এ রশিদ কাওয়াল।
এম এ রশিদ কাওয়াল। ফিল্ম গার পক্ষান্তরের পাশাপাশি কাওয়ালি।
কাওয়ালি।
এরপরে নিজে লেখিয়েরে পল্লীগীতি, আধুনিক, বিচ্ছেদ, ও নিজে লেখিয়েরে নিজে নিজে গার। নাত রসুল। এটা প্রায় গান আছে যে নাত রসুল আছে, বেগ্গুন এম এ রশিদ কাওয়াল।
আচ্ছা, ওর লেখার মধ্যে যিগিন জনপ্রিয় গান আছে, এত্তুন মুখগান এক্কানা এক্কানা হইতে পারবেন না, অনে যেহেতু ছোট ভাই ওর।
আচ্ছা, হইতে পারি অবশ্যই।
হ্যাঁ, হন না, হ্যাঁ, হন, সুর দিয়ে হন।
সুর দিয়ে হইতে পারি। <laughs> এখন তো মুড ইবা নাই।
হ্যাঁ, হালকা গরি হন না, সমস্যা নেই। মানে কথা দিয়ে হন, যেহেতু কবরস্থান।
হ্যাঁ। বন্ধুর কথা মনে হইলে গো, আমি ঘরে রইতে পারি না। ফাঁকি দিয়া গেল রে বন্ধু আর আইল না।
গায়িকি দেখেন, আর কি কি গান জানা আছে আপনি?
বহুত, ভাঙ্গি পড়বেন না? বহুত গান জানি অবশ্য, আঁর ভাই, আঁই বহুত গান জানি। ভাই।
অনে গাইয়ন না কোনো সময়?
আঁই নিজেও গাই।
নিজেও গান না? আচ্ছা, যাই হোক, তাহলে এই ফাঁকে যেহেতু অনে ওর গান গাওয়া, লেখা গান গাইতে লাগুন যে মধ্যে মধ্যে অনর যেহেতু একখান ভাব অন্য মিক্কা যারগই, আচ্ছা, গান ন গাইয়ন, আর ওর গান সম্পর্কে বেয়াগ্গে জানে। এই এখন আঁরার চট্টগ্রামর দরদি মরমি গানর কণ্ঠশিল্পী যিবে আজি আঁরাল্লাই, ইবার লাই কিছু হন না।
ও হতা অইল, হ্যাঁ, ভাই, ও হতা অইল আঁর ভাইয়ে, তারা বক্কর এবং সেলিম। ও স্টাডি গইল্লো দে বর্গয় আধুনিক গান গাইতে পারিবো, নজরুল গীতি গাইতে পারিবো। কিন্তু কাওয়ালি গাইতে পারতো না। কাওয়ালির ফ্লাইট অইলদে একটু উরে। ও উরে যাই ন পারে বর্গয়। হ্যাঁ। তখন ফাইল দে হারে? সেলিমরে। হ্যাঁ। সেলিম কাওয়ালি গাইতে পারিবো, উরে গাইতে পারিবো। হ্যাঁ, হ্যাঁ। তখন আঁরে হদ্দে খবরদার, আঁই আঁর ভাই আঁরে গান শিখার, হারমোনি শিখার, হারমোনি লই দি আঁরে।
হ্যাঁ, হ্যাঁ।
লই দনর পরে এখন হদ্দে ইতারা খবরদার মানে ন দিবি, ইতা আগে মেট্রিক পাস গরক, আরবি মেট্রিক পাস গরক, তারপর ইতারে গিয়া দিয়ুম। হারমোনি দিয়ুম, গান শিখাইয়ুম। এখন তার বাপ তো মনে কর সাতকানিয়া যারগই, এখন আঁই গান শিখাইর ফোয়া আর যাইয়েরে।
আঁর লয় বই থাকে।
মানে সেলিম নিজামী ভাই?
হ্যাঁ, আঁর লয়।
এম এ রশিদ কাওয়াল লয় বই থাকতো?
না, আঁর লয়।
অনর লয় বই থাকতো?
হ্যাঁ, ওই আঁই বাজাই দি।
আচ্ছা।
এডে যাই বই থাকতো, দুনো ভাই।
আহা।
তখন এই এটা আঁই সারা কামার শিখে বেড়াই, ধরিবার আগে ইতে বাজাই ফেলার। আঁই হইবার আগে ইতে বাজার।
ও।
কারণ কিয়া? এবার বুঝিলন। অরিজিনাল শিল্পী আর হয়, ইয়ান লন, তুই ইয়ান লন। অর্থাৎ শিল্পীত্ব গরি ফইসা কামাইয়েরে এত্তুন ব্লাড অইয়ে, এই ব্লাডত্তুন জন্ম অইয়ে। এই জন্ম অইবারে হয় দে অরিজিনাল শিল্পী।
অরিজিনাল শিল্পী।
এই ব্লাডত্তুন শিল্পী গান গাইয়েরে ফইসা কামাইয়ে, ফইসা কামাইয়ে এত্তুন ব্লাড অইয়ে। এই ব্লাডত্তুন ওর সৃষ্টি অইয়ে। এই সৃষ্টিত্তুন ফোয়াইবে। তো ইউনরে হয় দে অরিজিনাল শিল্পী।
অরিজিনাল শিল্পী।
তে হতাল্লাই ইতারারে কে শিখে ন ফরে। সারে হতে গা ফরের, গা ফরে সার ফরের। কথা বুঝছো না? চুরি গরি গরি গান গাদ্দে, বিয়ে টিয়ে ধরে যাইয়ে চাচা ভাই দুজন গান গাইতো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, তারপর ওর তো ডাইরেক্ট খাবাই দিয়ে দিয়ে জিয়াউল হক মাইজভান্ডারি।
শাহেনশাহ জিয়াউল হক মাইজভান্ডারি।
ডাইরেক্ট খাবাই দিয়ে দে। তোয়াইলাম না কে, জিয়াউল হক মাইজভান্ডারি। হঠাৎ গরি সেলিম গান বসি, অত্তুন চলে এসছি।
তো দর্শক, আসলে আঁরা অনেক লম্বা গরি ফেলার, যেহেতু ইয়ান এক্কান কবরস্থান, এতক্ষণ পর্যন্ত হতা হন ঠিক ন অর, তারপরও যেহেতু মরহুম এম এ রশিদ কাওয়ালর কবর জিয়ারত গইজ্জে এবং আঁরার মরহুম গুরুজি সেলিম নিজামীর কবর জিয়ারত গরিয়েরে। দর্শক, আঁরা চট্টগ্রামর মধ্যে যে যেডেত্তুন দেখতে লাইগ্গুন, এই কবরগুন অইলদে কি রশিদ কাওয়ালর কবর, যিবা মরহুম সেলিম নিজামী ভাইয়র পিতা রশিদ কাওয়াল, যে রশিদ কাওয়ালর কালাম, গাওয়া কালাম এবং ওর লেখা কালাম অনেক শিল্পী অলে এখনো পরিবেশন গরে। এই অইল যে মরহুম রশিদ কাওয়ালর এই কবর, অনারা দেখতে লাইগ্গুন। তো ইবা অইল যে একদম ডাইরেক্ট আঁরার মরহুম দরদি মরমী গানর দরদি কণ্ঠশিল্পী সেলিম নিজামী ভাইয়ের বাবার, যার কালাম এক সময় যারা আগেরকার আমলর যারা শিল্পী অল আছিল, যারা ওর গাওয়া কালামগিন পরিবেশন গইজ্জিল বা ও নিজেও গাইয়ে এবং বড় বড় প্রোগ্রামও একসময় গইজ্জিল। এই রশিদ কাওয়ালর এই অনর এই কবর অইল যে ইবা, যদিও ও কত সালত মারা গিয়ে ইয়ান এডে লেখা আছে কিনা এক্কানা চাই। এর মধ্যে দেখা যার এক্কানা গরি, 1398 সাল, 1398 সালত সম্ভবত দুনিয়াত্তুন বিদায় লইয়ে। তো আসলে আঁইও আজিয়া মরহুম সেলিম নিজামী ভাইয়ের কবর জিয়ারত গরিবার লাই আইস্যি। এই উপলক্ষে ওর বাবার কবরগু আঁই এক্কান ভিডিও গরির। অবশ্যই ভিডিওগান অনারা যারা যারা চাইবেন, শেয়ার গরার চেষ্টা গরিবেন। মরহুম রশিদ কাওয়ালর কবর, যিবার গান এখনো পর্যন্ত শিল্পী অলে বিভিন্ন স্টেজর মধ্যে গায় এবং যার ঘরত্তুন যে সন্তানগু দুনিয়াত আইস্যে, মরহুম সেলিম নিজামী ভাই, ওর কণ্ঠ ভালো ভালো গান উপহার দিয়ে আঁরার লাই। তো এই এই রশিদ কাওয়ালের কবরর ফারার মাঝে আজি আঁই আইস্যি, জিয়ারত গইজ্জি, জিয়ারত গরি অনারারে কবরগু এক্কানা দেহাইবার চেষ্টা গরি। যারা যারা রশিদ কাওয়ালের কবর ন দেখন, তারারে এক্কানা দেহাইবার চেষ্টা গরি। যদিও আমাদের চট্টগ্রামের একটি অর্জন করে, সেটা হচ্ছে যে এই যে আমাদের রশিদ কাওয়াল এবং সেলিম নিজামী যে একটা নাম অর্জন করেছে, হয়তো অন্যান্য শিল্পীরাও করেছে, সেটা অস্বীকার করা যাবে না। তবে তাদের ভিতরে অন্তত তারা বাপ আর ছেলের ভিতরে কিন্তু অনেকগুলো এই কালজয়ী গান আমাদের জন্য রেখে গিয়েছে, যেগুলি আমরা হয়তো শিল্পীরা গেয়ে দর্শকের মন জয় করি। তো এ হলো রশিদ কাওয়ালের কবর। আমি বিদায় নিচ্ছি, যদি কোনো ভুল করে থাকি ক্ষমা করবেন। এটা আমি আবারও বলি, আমাদের চট্টগ্রামের জনপ্রিয় দরদি গানের কণ্ঠশিল্পী মরহুম সেলিম নিজামী ভাইয়ের বাবাজান রশিদ কাওয়ালের কবর। এখান থেকে আমরা এই মুহূর্তে বিদায় নিব। পাক যারা আছে, বিশেষ করে যারা তারার আওলাদ ভাই বা তারার স্বজন যারা আছে, তারা যারা বর্তমানে দুনিয়ার মধ্যে বাঁচি আছে, তারার লগে কিছু হতা হই। যদি আঁরার হতাত বা কোনো জায়গাত যদি আঁরা যদি ভুল করি থাকি, অবশ্যই আঁরারে ক্ষমা করিবেন। পরবর্তী আরো একটা দেখাইবার লাগি আঁরা চেষ্টা করছুম। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।